মাহে রবিউল আউয়াল শরীফ মৌলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমন মাস, যে মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকের মধ্যে এসেছিলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া বিহি নাস্তাঈন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দর্শক শ্রোতা, দূরে কাছে কিংবা দেশ ও প্রবাস হতে যারা আমাকে দেখতে পাচ্ছেন কিংবা পরবর্তী সময়ে দেখবেন, প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল মাজিদ ফুরকানুল হামিদের সূরা আম্বিয়ার মধ্যে ইরশাদ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাদিসে কারিমার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। অন্য হাদিসের মধ্যে এসেছে বুইস্তু মুআল্লিমান। মাহে রবিউল আউয়াল শরীফ মৌলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমন মাস, যে মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকের মধ্যে এসেছিলেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীকে রহমতুল্লিল আলামিন হিসাবে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। শুধু মানব জাতির জন্য নয়, গাছপালা, সাগর, জমিন, আসমান প্রত্যেকটা জিনিসের জন্যই আমার নবী হচ্ছেন রহমত। সুবহানাল্লাহ। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মিলাদকে নিয়ে, এই জন্মকে নিয়ে আমাদের মধ্যে অনেক আলেম ওলামা এবং অনেক মুসলমান ভাইয়েরা এটার মধ্যে অনেক ইখতিলাফ এবং হিংসা, মারামারি, এমনকি ভাইয়ে ভাইয়ে তারা বিলুপ্ত হয়ে যায়। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দিন কখন জন্মগ্রহণ করেছেন তফসিরের কিতাবের মধ্যে এবং হাদিসের মধ্যে সাতটি রেওয়ায়ত পাওয়া যায়। স্পেসিফিকভাবে কেউ বলতে পারে না নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বারোই রবিউল আউয়াল দুনিয়ার মধ্যে এসেছেন। তবে বিশেষ করে ওলামায়ে কেরামগণ মনে করেন কিতাবের মধ্যে পায় বারো রবিউল আউয়াল। সাতটি বর্ণনার মধ্যে রবিউল আউয়াল মাসের দুই তারিখ, চার তারিখ, ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ এভাবে রেওয়ায়ত রয়েছে। ইভেন কি রমাদানের বারো তারিখ, বারোই রমাদানের মধ্যে নবীজি দুনিয়ার মধ্যে এসেছে। যাই হবে হোক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দুনিয়ার মধ্যে এসেছে এর জন্য কিন্তু কেউ বেজার নয়, আমরা প্রত্যেকেই খুশি। তবে এই আনন্দটা হবে সুন্নাহ অনুযায়ী, এই আনন্দটি হবে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যারা আমাদেরকে দেখিয়েছেন, আউলিয়া কেরাম, উলামায়ে কেরামগণ যেভাবে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করেছে, সেইভাবে আমরা মিলাদুন নবী পালন করব। ইসলামের মধ্যে নতুনত্ব কোনো কিছু অ্যাড করা, নতুনত্ব কোনো কিছুকে ইসলামের সাথে জড়িয়ে দেওয়া, এটা হচ্ছে বিদআ। বিদআত করলে আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জাহান্নাম অবধারিত। সেজন্য প্রিয় ভাইয়েরা আমার, মিলাদুন নবী পালন করব। নবী এসেছে, খুশি, আলহামদুলিল্লাহ। সাহাবায়ে কেরামগণ আমাদেরকে যেভাবে শিখিয়েছে আমরা সেইভাবে মিলাদুন নবী পালন করব। আল্লাহ রব্বুল আলামিন বেদাত শিরিক থেকে আমাদেরকে মুক্ত করে সহি ইসলাম, সহি সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।